Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসছি আমি আরও একটা ভিডিও নিয়ে। আজকে এসছি আমি একটা পায়েসের ভিডিও নিয়ে। তাই এখানে আমি একটা চুলোয় কড়া দিয়েছি। কড়াটাতে এখন আমি এক লিটার দুধ ঢেলে দিচ্ছি। তো এখানে আমি দুধটা কড়াই ঢেলে দিচ্ছি। এখন চুলোর আঁচটা জোর দিয়ে দুধটাকে একবার ফুটিয়ে নেব। তো দুধটা যতক্ষণ এখানে ফুটছে আমি ওদিকে বাকি কাজগুলো এগিয়ে রাখছি। এখানে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গোবিন্দভোগ চাল একবারই ধোবে, বেশিবার ধোয়ার দরকার নেই। বেশিবার ধুলে চালের গন্ধটা চলে যায়, তাই একবারই ভালো করে ধুয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন চালটা ঘির সঙ্গে ভালো করে মাখিয়ে রেখে দেবো। চালটা ঘিয়ে মাখিয়ে নিলে দুধে দিয়ে চালটা ফোটাবার সময় একটার সঙ্গে একটা লেগে যাবে না। এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি সাইডে। এখানে চালে আমার ঘিটা মাখানো হয়েছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ নিয়ে নিচ্ছি। এটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এগুলো আমি পরে ব্যবহার করব। তো দেখো এখানে দুধটা ফুটে এসছে। দুধটা কিন্তু একভাবে এইভাবে নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। তো দেখো দুধটা ফুটে গেছে। এখন এ থেকে আমি এটা করে দু চামচ একটা পেয়ালায় তুলে নিচ্ছি। এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। তো এখানে যে দুধটা আমি তুলে রেখেছিলাম ওই দুধটার মধ্যে আমি পঁচিশ পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
এখন দুধ দুধটা ভালো করে ফাটিয়ে আমি রেখে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে না কোনো ঢেলা থাকে এর মধ্যে। তো দেখো দুধটা এখানে ফুটে গেছে। আমি এখন দুটো এলাচের মুখ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এখানে দুধটা ভালো করে ফুটে গেছে। এখন আমি যে চালটা ঘি মাখিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি দুধের মধ্যে চালটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। দুধটা কিন্তু এক টানা নাড়তে হবে, তা না হলে নিচে বসে যাবে। তো দেখো এখানে আমার পায়েসটা এইটটি পার্সেন্ট মতন হয়ে এসেছে। চাল তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মিছরি। আমি এখানে মিছরি ব্যবহার করছি পায়েসটা সাদা হওয়ার জন্য। তোমরা চাইলে চিনি, বাতাসা যে কোনো পছন্দ মতো তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। মিছরিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে যে দুধটা আমি পাউডার দুধের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা এখন একটু পাতলা হয়ে যাবে, কেন মিছরি দিয়েছি আমি, মিছরিটা গলবে, তার জন্য কোনো অসুবিধা হবে না। আবার এটাকে একটু ফুটিয়ে নিলে কমে যাবে। তো দেখো এখানে আমার পায়েসটা হয়ে গেছে। আমি এখন এইভাবেই ঢাকনা দিয়ে রেখে দেবো একটু। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে এইভাবে রেখে দিচ্ছি। তো দেখো এখানে আমি একটা তরকা প্যান নিয়েছি, এতে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। কাজু বাদাম কিশমিশগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে আমি ঢাকনাটা খুলছি। এখন এর মধ্যে যে কাজু বাদাম কিশমিশটা আমি ভেজেছি দিয়ে দিচ্ছি। কাজু বাদাম কিশমিশটা দেওয়ার পরে কিন্তু এটাকে আর ফোটানো যাবে না, কেন কাজু বাদামটা একটু টক হয়, দুধটা কেটে যেতে পারে। এখন এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমার পায়েসটা রেডি হয়ে গেছে। আমি এখন একটা বোলের মধ্যে তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একবার হলেও এইভাবে পায়েস বানিয়ে দেখবে, আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।